আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক, কুয়েতের সাবাইয়া নামক এক জায়গায় এখানে একটা শপ ওপেন হয়েছে। অনেক দিন হয়ে গেছে এখানে আসা হয় না, এই দুবার এখানে আসা হলো। তো মনে করলাম যে একটা ভিডিও বানাই। তো শপিং মলটা খুবই বড়, আমি পুরো জায়গাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, বেশিরভাগ শপ হলো এখানে সেন্ট এবং আথর। দেখেন, আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, বেশিরভাগ আছে আথরের, তারপরে আছে রেস্টুরেন্ট, চা কফি এবং নাস্তা পানির জন্য যে সমস্ত রেস্টুরেন্ট তৈরি করা হয় সেইগুলো এর ভেতরে আছে। পুরো আমি এ মাথা থেকে ও মাথা যেতে পারবো না, কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, শপিং মলের ভেতরে যে সমস্ত দোকানগুলো আছে সেখানে সেল চলছে 50%, হ্যাঁ, 75% এরকম সব অফার দিয়েছে, এই জন্যে মানে সব এখানে ভিড়। এখানে এগুলো বসার জায়গা করে রেখেছে। এগুলো কিন্তু সত্যির গাছ, সব টবে লাগানো আছে, এখানে খুঁড়ে লাগানো নেই, সব টবে। এর ভেতরে এই লুলু হাইপার মার্কেট আছে একটা, এটা আমাদের কেরালার কোম্পানি, ইন্ডিয়া।
এটা হিজাবের দোকান বাইরে। এটা ওটা দেখতে পাচ্ছেন আতরের দোকান। এ দুজন গেল কিনিলার। বিশ্রামের জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেখেছে, দেখেন এগুলো সব দেখেন। ওটা হলো বাচ্চাদের ব্যাগের দোকান, এটাও আতরের শপ। এগুলো হলো restaurant. লাইটের ক্যাপাসিটি বা লাইটের কায়দা এমনভাবে করেছে যেন ওর ভেতরে সন্ধে হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এমন সুন্দরভাবে তৈরি করে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি বেশি শেয়ার করবেন। কুয়েতের আরও নিত্য নতুন জিনিস দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এখানে এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি আমাকে সেন্ট লাগিয়ে দেবেন।
বলছি মোবাইলটা তুলে রাখ, মোবাইলটা তুলে নিয়েছি, পকেটে রেখেছিলাম, আমাকে সিন লাগিয়ে দিচ্ছে। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।